ওলি আউলিয়া কাকে বলে, এই কথাটা আমার মনে হয় সমাজে পরিষ্কারভাবে আলোচনা হয় না। এই কারণে ব্যাপকভাবে আমার দেশের সাধারণ মুসলমান চিনেই না ওলি আউলিয়া কারে কয়। এই সুযোগে কিছু ভণ্ড পীরে ভণ্ডামির সুযোগ পায়। এদের ভণ্ডামি দেখিয়া অনেক সরল মুসলমান এদেরকেই ওলিয়া উলিয়া মনে করে। ওলিয়া উলিয়ার নমুনা ধারণ করে একদল ভণ্ড পীর, আর অনেক অশিক্ষিত সাধারণ মুসলমানে ভণ্ড পীরদেরকে ওলিয়া উলিয়া মনে করে। কেন? কারণ ওলি কাকে বলে এর কমপ্লিট ডেফিনেশন, তার পরিপূর্ণ সংজ্ঞা এই সমাজে আলোচনা হয় না। এই জন্য এই সমাজের সাধারণ মুসলমান চিনে না ওলি কাকে কয়। এই ধরনের ভণ্ডদের খপ্পর থেকে আপনাদের ইমান হেফাজতের জন্য আমি আগে বলবো ওলি কাকে বলে, তারপরে বলবো ওলির মর্যাদা কি। কোনো মুমিন মুসলমান যদি ধারাবাহিকভাবে পাঁচটা কাজ করে, সে আল্লাহর কাছে ওলি আউলিয়ার মর্যাদায় উন্নীত হয়। আল্লাহর কাছে কোনো মুমিন মুসলমানে ওলি আউলিয়ার মর্যাদা পায় কত কাজ করলে? পাঁচটা কাজ করলে। আমরা যেন জীবনে কেউ কোনোদিন ভুলে না যাই, যেই মুসলমান পাঁচটা কাজ করবে সে আল্লাহর কাছে ওলির মর্যাদা পাবে। তাহলে পাঁচ কাজের দ্বারা ওলি হওয়া যায়। পাঁচ কাজ এলোমেলো না, আগেরটা পরে পরেরটা আগে না, ধারাবাহিক। এই ধারাবাহিক পাঁচ কাজের প্রথম কাজের নাম হইল সকল প্রকার গুনার অভ্যাস তওবা কইরা ছেড়ে দেওয়া। সকল প্রকার গুনার অভ্যাস তওবা করে ছেড়ে দেওয়া। দুই নম্বর কাজ হইল সমস্ত ফরজ আমল ঠিক মতে করা। তিন নম্বর কাজ হল সমস্ত ওয়াজিব আমল ঠিক মতে করা। চার নম্বর কাজ হইল সমস্ত সুন্নতে মুআক্কাদা আমল ঠিক মতে করা। কটা হইল? হইল নি আল্লাহর ওলি না আর একটা বাকি? বাকিটার কথা একটু পরে বলবো, আগে এই চারটার আলোচনা আরো কিছু কথা শুনেন। গুনার অভ্যাস তওবা কইরা ছেড়ে দিলে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা হয়। ফরজ ওয়াজিব আমল করলে জান্নাত পাওয়ার ব্যবস্থা হয়। সুন্নতে মুআক্কাদা নিয়মিত আমল করতে থাকলে হাসরের মাঠে নবীর খাস সুপারিশ পাওয়া যায়। এই কথাগুলি আমাদের জীবনভর মনে রাখা দরকার।
গুনার অভ্যাস ছেড়ে দিলে জাহান্নাম থেকে নাজাত পাওয়া যায়, ফরজ ওয়াজিব ঠিক মতো আমল করলে জান্নাত পাওয়া যায়, সুন্নতে মুআক্কাদা নিয়মিত পালন করলে নবীর শাফাআত পাওয়া যায়, কিন্তু আল্লাহর ওলি হওয়া যায় না। চার কাজের দ্বারা নেককার মুসলমান হওয়া যায়। এই চার কাজের দ্বারা ওলি হওয়া যায় না নেককার? তাহলে নেককার মুসলমানের চার কাজ, ওলিয়া উলিয়ার পাঁচ কাজ। দেখেন কথা বুঝেন কিনা? নেককার মুসলমানের চার কাজ, ওলিয়া উলিয়ার পাঁচ কাজ। আমি যদি আমার জীবনের হিসাব মিলাইয়া দেখি যে আমি গুনার অভ্যাস ছেড়ে দিয়েছি, আমি কোনো ফরজ লঙ্ঘন করি না, আমি কোনো ওয়াজিব লঙ্ঘন করি না, আমি সুন্নতে মুআক্কাদা নিয়মিত আমল করি, তাহলে কোনো সন্দেহ নাই আমি নেককার মুসলমান। আর আমি আমার নিজের হিসাব নিতে গিয়া যদি দেখি আমি মাঝে মধ্যে গুনাও করি, মাঝে মধ্যে ফরজ আমলও ছেড়ে দেই, মাঝে মধ্যে ওয়াজিবটাও আদায় করি না, সুন্নতে মুআক্কাদা প্রায় সময়ই ছেড়ে দেই, তাহলে আমার হিসাবে ধরা পড়তে বাধ্য যে আমি গুনাহগার মুসলমান। আপনারা কে কে নেককার মুসলমান আর কে কে গুনাহগার মুসলমান নিজে নিজে বুঝার কোনো ব্যবস্থা আছে কিনা? আজকের থেকে যদি কথাগুলি মনে রাখেন, তাহলে এক মাস পরে, দুই মাস পরে, এক বছর পরে, দুই বছর পরে আপনি নিজেই হিসাব মিলিয়ে দেখতে পারবেন আপনি গুনাহগার মুসলমান না নেককার মুসলমান। চার কাজের দ্বারা একজন মুসলমান নেককার মুসলমান হয়। এক নম্বর গুনার অভ্যাস ছেড়ে দেওয়া, দুই নম্বর ফরজ আমল ঠিকমতে করা, তিন নম্বর ওয়াজিব আমল ঠিকমতে করা, চার নম্বর সুন্নতে মুআক্কাদা আমল ঠিকমতে করা। আল্লাহর ওলি হয়ে গেল না নেককার মুসলমান হইল? তার মর্যাদা আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি না দিয়াই তাকে জান্নাতে পৌঁছায় দেবে। এটা হলো নেককার মুসলমানের মর্যাদা। কিন্তু এরপরে যদি আপনার তিন নম্বর মর্যাদাটা যদি আপনার লাভ করতে হয়, আপনার যদি আল্লাহর ওলির মর্যাদা লাভ করতে হয়, এই চার কাজের দ্বারা হবে না। সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চার কাজের পরে যেই ব্যক্তি নফল এবাদত বন্দিগিকে নিজের অভ্যাস বানায়, আল্লাহ তাকে আল্লাহর ওলি বানায়।
চার কাজের পরে নফল বন্দেগীরে অভ্যাস বানাইলে আল্লাহ তারে ওলি বানায়। চার কাজের পরে নফল এবাদতকে অভ্যাস বানাইলে আল্লাহ তারে ওলি বানায়। ওলি কিভাবে হওয়া যায় আমাদের বোঝার উপায় নাই, না বোঝা পরিষ্কার, অনায়াসেই আমরা বুঝতে পারি ওলি কাকে বলে। আলোচনা হয় না, এর জন্য সাধারণ মুসলমানে জানে না ওলি কারে কয়। নামাজ নাই, রোজা নাই, এবাদত নাই, বন্দেগি নাই, হালাল নাই, হারাম নাই, মাজারে মাজারে জীবন কাটায় আর উরুসু গিয়া নাচে আর গান গায়। একদল মুসলমানে এই সমস্ত ভণ্ডরে ওলি মনে করে। এরা ওলি না ভণ্ড? এরা ওলি নয়, এরা ভণ্ড। দাজ্জালের নাম শুনছেন আপনারা? দাজ্জাল অনেকগুলি অলৌকিক ক্ষমতা দেখাইব, যখন বেরিব অনেকগুলি অলৌকিক ক্ষমতা দেখাইব। গরিবরে ধনী বানাই দিব। একজন গরিব রে গিয়া কইব আমারে ক্ষুদা মান। সে বলবে কেন, আমার ক্ষুধার তো অনেক গুণ আছে, তোমার মধ্যে তো সেইগুলি নাই। সে কইব তোর ক্ষুধার কি গুণ আছে? কইব আমার ক্ষুধার গুণ আছে, ইচ্ছা করলেই গরিবরে ধনী বানাই দিতে পারে। বলেন আপনাদের ক্ষুধার এই গুণ আছে কিনা? এর সাথে সাথে মাটি রে হুকুম করবো, এই মাটি তোর নিচে যত ধন সম্পদ সোনা রূপ আছে সব বের করে দে, সব বের করে দিব। সাথে সাথে ওই গরিব রে দিয়া কইব এই দেখ এক্ষণ আমি তারে তোরে গরিব ধনী বানাই দিছি, আমারে ক্ষুদা মান। বলেন দজ্জাল বাইরিলে ফেরে অনেক ক্ষুদাই শক্তি দেখাইবে কিনা? ক্ষুদাই শক্তি দেখাইবে। এক লোকে কইব তোর কপালের মধ্যে কাফের লেখা, ক্ষুদা কাফের না, তুই ক্ষুদা না। তখন সে জিজ্ঞাসা করবে, দজ্জালে জিজ্ঞাসা করবো তারে, তাহলে তুই কারে কারে ক্ষুদা বানস? কয় যিনি জিন্দারে মুর্দা করতে, মুর্দারে জিন্দা করতে পারে তারে আমি ক্ষুদা মানি। সাথে সাথে এই লোকটারে হত্যা করবে, হত্যা করিয়া সাথে সাথে জীবিত করবে, জীবিত করিয়া বলবে দেখ এখন আমি ক্ষুদা কিনা। দজ্জাল এই সমস্ত কীর্তিকাণ্ড করব, দজ্জাল এই সমস্ত কীর্তিকাণ্ড করব। তাই বলে কিসি সে আসলেই ক্ষুদা না ক্ষুদা নামের ভণ্ড? অনেক ক্ষুদাই শক্তি দেখাইব দজ্জালে, কিন্তু সে ভণ্ড। ঠিক তেমনি ভাবে বিভিন্ন ভণ্ড পীরে নানা রকমের তন্ত্র মন্ত্রের দ্বারা অনেক অলৌকিক ঘটনাও ঘটাইয়া ফেলে, কিন্তু সে ওলি নয়, ভণ্ড। দাজ্জাল যেভাবে অলৌকিক ঘটনা দেখাইয়াই ক্ষুদা হইতে পারে না ভণ্ড ছাড়া, ঠিক তেমনি ভাবে ভণ্ড পীরেরাও অলৌকিক ঘটনা দেখাইয়া পীর হইতে পারে না ভণ্ড ছাড়া।
কাজে আমরা যারা সাধারণ মুসলমান, আমরা সত্যিকারের অলিয়া উলিয়া কে আর ভণ্ড কে এটা বুঝতে হইলে জানা থাকতে হবে পাঁচ কাজের দ্বারা কোনো মুসলমান ওলি হয়। কত কাজের দ্বারা? এক নম্বর, সকল প্রকার গুনার অভ্যাস ছেড়ে দেওয়া। দুই নম্বর, সমস্ত ফরজ আমল ঠিক মতে করা। তিন নম্বর, সমস্ত ওয়াজিব আমল ঠিক মতে করা। চার নম্বর, সমস্ত সুন্নতে মুআক্কাদা আমল ঠিক করা। চারটার দ্বারা নেককার মুসলমান হয়। পাঁচ নম্বর, নফল এবাদতকে অভ্যাসে পরিণত করা। পাঁচ নম্বরটার দ্বারা আল্লাহর ওলি হয়।